আইসিসি আগেই জানিয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফি হবে হাইব্রিড মডেলে। এবার প্রকাশ পেল প্রতিযোগিতার সম্পূর্ণ সূচি। উনিশে ফেব্রুয়ারিতে করাচিতে শুরু হবে এই টুর্নামেন্ট, যেখানে প্রথম ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান ও নিউজিল্যান্ড, আর ফাইনাল হবে নয়ই মার্চ। এই প্রতিযোগিতায় দুটি গ্রুপ মিলিয়ে মোট আটটি দল রয়েছে। ভারতীয় ক্রিকেট প্রেমীদের সবচেয়ে কাঙ্ক্ষিত ম্যাচ ভারত পাকিস্তান ম্যাচ হবে তেইশে ফেব্রুয়ারি দুবাইতে। গ্রুপ পর্যায়ে ভারতের বাকি ম্যাচগুলো হলো কুড়ি ফেব্রুয়ারি বাংলাদেশের বিরুদ্ধে এবং দুই মার্চ নিউজিল্যান্ডের বিরুদ্ধে। গ্রুপ পর্ব শেষে প্রথম সেমিফাইনাল হবে চারই মার্চ দুবাইয়ে। ভারত যদি সেমিফাইনালে ওঠে তাদের ম্যাচও হবে সেই দিনই। দ্বিতীয় সেমিফাইনাল হবে পাঁচই মার্চ লাহোরে। ফাইনাল দুবাইয়ে হবে যদি ভারত ফাইনালে ওঠে, আর যদি ভারত না ওঠে তাহলে ফাইনাল হবে লাহোরে। আর এরকমই ক্রিকেটের লেটেস্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।